হ্যালো ভাই, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে ভিডিওর টপিক হচ্ছে ওয়ালটনের টেলিভিশনে 2.5 ইঞ্চি নন স্মার্ট মাদারবোর্ড লাগানো ছিল। তো এটা স্মার্ট মাদারবোর্ড ইনস্টল করার পরে প্যানেলটি উল্টো হয়ে গেছে, তার মানে ছবিটি উল্টো হয়ে গেছে। তো এটা কি করে ঠিক করবেন সেটা আজকে দেখাবো। তো হতে পারে ছবি ঘোলা ঘোলাও আসতে পারে, তো আমারটা ঘোলা আসে না, উল্টো হয়ে গেছে, তো সেটাই আজকে দেখাবো। তো যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন টিভিটা উল্টো হয়ে গেছে, এই যে লোগো দেখতে পাচ্ছেন নিচে, এই যে আমার লোগো, কিন্তু পিকচারটি উল্টা। তো প্রথম আপনারা টিভিতে চলে যাবেন। তো আমি টিভিতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমার পিকচারটি উল্টা চলতেছে, এই যে ছবি আমি যতই চেঞ্জ করি পিকচার আমার উল্টা। তো এটা কি করে ঠিক করবেন? প্রথমে আপনারা কি করবেন, মেনু প্রেস করবেন। মেনু প্রেস করার পরে 1147 দেখতে পাচ্ছেন 1147। তো আমার সার্ভিস মেনুটি ওপেন হয়ে গেছে। এবার নিচে চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন 7 নম্বরে আছে প্যানেল সেটিংস। তো 7 নম্বরে প্যানেল সেটিংস আছে, এখানে ক্লিক করবেন। তো নিচে আছে লেখা, এই যে একবারে নিচে এই দেখতে পাচ্ছেন এটা অন আছে, এটা অফ করে দেবেন। তো এটা আমি অফ করে দিচ্ছি, এই যে এটা অফ হয়ে গেছে। এবার আপনারা ব্যাগে চলে আসবেন। এখনো কিন্তু আমার টিভিটি ভাও হয়নি, তা আপনারা টিভিটি অফ করে দিবেন। তা আমি টিভিটি অফ করে দেখাচ্ছি। এই যে আমি টিভিটি অফ করে দিয়েছি। এবার টিভিটি আবার অন করবেন। তা আমি আবার অন করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার টিভিটি অন হয়ে গেছে, আমার পিকচারটি বাও চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন আমার টিভিটি ঠিক হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমার টিভিটি ওকে হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় স্মার্ট টিভির রিস্টার মারলে অনেক সময় দেখা যায় এরকম উল্টো হয়ে যেতে পারে। দেখা গেছে সেটিংয়ে দিকে আমরা রিস্টার মারি, টিভি প্যানেল উল্টো হয়ে যায়, ম্যাপিং সমস্যা, পিকচার ঘোলা ঘোলা দেখা যায়। যদি সেটা আপনারা না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে বলে দেবো কি করে ওটা ঠিক করতে হয়। অলরেডি ওটার বিরুদ্ধে আমার ভিডিও বানানো হয়েছে, আমার চ্যানেলে ঢুকে ওটা দেখে নিতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।